সংবাদ বাংলায়।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা, খবর পড়ছি ফিলোমিনা নুপুর ব্যারেল। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন বাগেরহাট ঐতিহাসিক ষাট গম্বুজ প্রত্নস্থল ও জাদুঘরের A2I এর মাইগভ ই-টিকিটিং সেবা কার্যক্রম গতকাল শুরু হয়েছে। প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব নিজ মোবাইল ফোনে QR code স্ক্যানের মাধ্যমে অনলাইনে টিকিট ক্রয় করে সেবা কার্যক্রমের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। এ উপলক্ষে বক্তৃতায় তিনি বলেন, ই-টিকিটিং সেবা চালুর মাধ্যমে দর্শনার্থীদের সময় বাঁচবে এবং ভোগান্তি কমবে। এটি পর্যটন ব্যবস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বাগেরহাটে পর্যটন শিল্পের বিকাশে ষাট গম্বুজ মসজিদ সহ প্রাচীন আমলের যেসব স্থাপনা রয়েছে, সেগুলো যে স্থাপত্য শৈলীর, বাগেরহাটের অন্যান্য স্থাপনাগুলো সে স্থাপত্য শৈলীতে নির্মাণ করা গেলে বাগেরহাটের পর্যটন শিল্পে অপার সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। বিশেষ সহকারী বলেন, ঐতিহ্য সংরক্ষণের পাশাপাশি আধুনিক প্রযুক্তির ব্যবহার পর্যটকদের আকৃষ্ট করবে এবং আন্তর্জাতিক পর্যটনের ক্ষেত্রেও বাগেরহাট নতুনভাবে পরিচিতি পাবে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মহাপরিচালক সাবিনা আলম, A2I এর প্রকল্প পরিচালক মোহাম্মদ আব্দুর রফিক, জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন, পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী, A2I এর Head of Project Management Abdullah Al Fahim, Senior Consultant Fazlul Zahid Pavel O chief technology adviser Masudur Rahman সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে বিশেষ সহকারী বাগেরহাট সদর উপজেলার ২ নম্বর বেমরতা ইউনিয়ন পরিষদ নাগরিক সেবা কেন্দ্র পরিদর্শন করেন। খুলনা ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু বলেছেন, ছাত্রদল শুধু একটি সংগঠন নয়, এটি একটি রাজনৈতিক পাঠশালার নাম, যে পাঠশালায় আলোচনা হয় দেশ রক্ষা ও দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন নিয়ে। তিনি গতকাল খুলনা প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দ পরিষদের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় শোকসভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি বক্তৃতায় একথা বলেন। নজরুল ইসলাম মঞ্জু বলেন, অতীতের ন্যায় ছাত্রদল না জাগলে এদেশ ধ্বংস হয়ে যাবে। জাতীয়তাবাদী শক্তি ছাড়া বাংলাদেশকে কেউ রক্ষা করতে পারবে না। এজন্য সংগঠনকে আরও সুসংগঠিত ও বাস্তবমুখী করতে হবে, যাদের বদৌলতে গ্রাম বাংলার কৃষক, শ্রমিক ও মেহনতি মানুষ নিরাপদ ও শান্তিতে ঘুমাবে। এর জন্য ছাত্রদলের নেতাকর্মীদের খুলনার সংসদীয় আসন সহ দেশের সকল নির্বাচনী এলাকায় ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ছাত্রদল খুলনা মহানগর শাখার সাবেক সভাপতির সভাপতিত্বে খুলনা মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র মনিরুজ্জামান মনি, সাবেক ভিপি ও জিএস সহ প্রায় ৫ শতাধিক সাবেক ছাত্রনেতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় গতকাল সাতক্ষীরা জেলা শ্রমিক দলের উদ্যোগে শহরের বাস টার্মিনাল চত্বরে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সাতক্ষীরা ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আব্দুর রউফ এতে প্রধান অতিথি ছিলেন। শ্রমিক দলের বিপুল সংখ্যক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। এদিকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় গতকাল চুয়াডাঙ্গা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চুয়াডাঙ্গা ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ এতে প্রধান অতিথি ছিলেন। বিনা উদ্ভাবিত উচ্চ ফলনশীল ও স্বল্প জীবনকাল বিশিষ্ট সরিষার জাত বিনা সরিষা ৯ এর ওপর এক মাঠ দিবস গতকাল সাতক্ষীরা তালা উপজেলার দৌলতপুর গ্রামে অনুষ্ঠিত হয়। এতে জানানো হয়, বিনা সরিষা ৯ একটি রোগ ও পোকামাকড় মুক্ত জাত। এ জাত চাষে খরচ তুলনামূলক কম এবং বিঘা প্রতি ৮ থেকে ৯ মণ পর্যন্ত সরিষা পাওয়া সম্ভব। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সাতক্ষীরার অতিরিক্ত পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম এতে প্রধান অতিথি ছিলেন। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা এর বৈজ্ঞানিক কর্মকর্তার সভাপতিত্বে উপজেলা কৃষি অফিসার সহ শতাধিক চাষি এ সময় উপস্থিত ছিলেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা গতকাল চুয়াডাঙ্গার জীবননগরের গোয়ালপাড়া এলাকায় অভিযান চালিয়ে ৬৫,৯৩,০০০ টাকা মূল্যের একটি মোটরসাইকেল ও ৩৪৯.৪৯ গ্রাম ওজনের সোনার বারসহ একজনকে আটক করে। আটককৃত সোনার বারগুলো সরকারি কোষাগারে জমা দেওয়া হয়েছে এবং আটককৃতকে সংশ্লিষ্ট থানায় সোপর্দ করা হয়েছে। এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জেলা পুলিশের একটি দল গতকাল যশোর শহরে চাচড়া চেকপোস্ট, মনিহার মোড়, চারখাম্বা মোড়, ধর্মতলা মোড় ও নিউ মার্কেট এলাকায় অভিযান চালিয়ে ৩০টি মোটরসাইকেল জব্দ করেছে। খেলার খবর ক্রিকেট। মাগুরা জেলা স্টেডিয়ামে ইয়ং টাইগার্স অনূর্ধ্ব ১৬ জাতীয় ক্রিকেট টুর্নামেন্টের বিভাগীয় পর্যায়ের গতকালের খেলায় নড়াইল জেলা দল ৪৫ রানে বাগেরহাট জেলা দলকে পরাজিত করেছে। নড়াইল জেলা দল প্রথমে ব্যাট করে ৩৯ ওভার ২ বলে সবকয়টি উইকেট হারিয়ে ১৮৪ রান সংগ্রহ করে। জবাবে বাগেরহাট জেলা দল ৪২ ওভার ২ বলে সবকয়টি উইকেটে ১৩৯ রান করতে সমর্থ হয়। এদিকে খুলনা মহানগরীর দৌলতপুর সবুজ সংঘ মাঠে ব্যাংকার্স ৬ দলীয় ফ্রেন্ডশিপ ক্রিকেট টুর্নামেন্টে গতকাল দুটি খেলা অনুষ্ঠিত হয়। এতে ডাচ বাংলা ব্যাংক একাদশ ৮ উইকেটে মিডল্যান্ড ব্যাংক একাদশকে এবং জনতা ব্যাংক ৫৫ রানে আইপিডিসি ব্যাংককে পরাজিত করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যে ৬টা ৫ মিনিটে ইংরেজিতে।